হ্যালো গাইস, এগারো দুয়ে বাইশ, I am Riajul from Bishnupur. আজ সুন্দর একটি মেলা দেখাবো, বাঁকুড়া জেলার রামসাগরের মেলা। পঞ্চমী উপলক্ষে এই মেলা সাত দিন থাকে, আর আমি চলে এলাম তৃতীয় দিন। খুব সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই মেলার ভিড়ের মাঝে মাঝে বিভিন্ন স্টল, বিভিন্ন দোকানদানি, খাবার দাবার সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন আমার top fan I D Rana Middya. দেখুন খুব সুন্দরভাবে সে রেডিমেড স্টল, বিভিন্ন পর্দা কাভার, বিভিন্ন নাইটি বা বিভিন্ন আশাক পোশাকের সে একটি স্টল করেছে। অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। সেল থার্টি রুপিস অনলি। এরপর এদিকে রয়েছে একটি ফুলদানি দোকান, ঘর সাজাবার দোকান। আর এই পাশে রয়েছে একটি মনোহরি কসমেটিক, মেয়েদের খুব সুন্দরভাবে দেখাচ্ছি। আর এনারা হচ্ছেন মেলার কমিটির পরিচালক। এরপর আস্তে আস্তে ভিড়ের মধ্যে প্রবেশ করছি। দেখুন বাচ্চাদের car ride, that is car riding, খুব সুন্দরভাবে বাচ্চা রাইড করছে। গোলগাপ্পা, ফুচকা, মেলা মানে ফুচকা তো থাকবেই। এরপর আস্তে আস্তে দেখাচ্ছি, দেখুন আইসক্রিম একটি স্টল, বিভিন্ন রকমের আইসক্রিম। এরপর চলুন আস্তে আস্তে প্রবেশ করছি আরও ভিতরে। এরপর দেখাবো, দেখুন এখানে ড্রয়িং প্রতিযোগিতা চলছে, ড্রয়িং আঁকছে। এরপর চলুন আপনারা আস্তে আস্তে আরও দেখানোর চেষ্টা করি। এরপর দেখুন বাচ্চাদের ট্যালেন্ট, দেখুন অসাধারণ ট্যালেন্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারা জাম্প করছে। ওয়াও, খুব সুন্দর। দেখুন ড্রাগন রাইড, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আর একটা দেখতে পাচ্ছেন পিকক রাইড, ছটা ভীম। এরপর আস্তে আস্তে দেখাচ্ছি, এই দেখুন কার রাইড সার্কেল। এরপর আস্তে আস্তে দেখাবো নাগরদোলা, দেখুন অসাধারণ সুন্দর নাগরদোলা। এরপর আস্তে আস্তে আপনাদেরকে আরও দেখাবো। একটা দেখুন, এটা হচ্ছে, এটাও ড্রাগন রাইড, অসাধারণ সুন্দর। এরপর আস্তে আস্তে দেখুন বাচ্চাটির শখ, দেখুন বন্দুকে করে সে বেলুন ফাটাচ্ছে। এরপর আস্তে আস্তে চলুন ভিড়ের মাঝে প্রবেশ করি। এরপর দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। গরম গরম মালপোয়া, দেখ পান্তুয়া, জিলিপি দেখতে পাচ্ছেন, খাজা গজা, বিভিন্ন রকমের মিষ্টান্ন রয়েছে। এরপর আস্তে আস্তে আরও ভিতরে প্রবেশ করব, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এরপর চলুন আস্তে আস্তে আরও দেখাই। দেখুন এটি সানগ্লাসের দোকান, বিউটিফুল সানগ্লাস। এরপর আস্তে আস্তে আরও ভিতরে প্রবেশ করছি, দেখুন অসাধারণ সুন্দর কাপডিশ, চীনামাটি, চীনামাটির কাপডিশের একটি দোকান। এরপর দেখুন হরেক মাল দশ টাকা, এখানে বিভিন্ন স্টল রয়েছে। কুপন দেখুন পাঁচ টাকার কুপন, বিভিন্ন রকম প্রাইজ রয়েছে, সবাই খেলছে।
আর কে রিং স্টল, পাঁচ টাকার কুপন। এরপর দেখাচ্ছি দেখুন আস্তে আস্তে বাচ্চাদের কার রাইড রয়েছে। মেলায় প্রচণ্ড ভিড়। একটি লেডিস ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগের একটি দোকান, এ একটি কসমেটিক, আর বিভিন্ন লোহার দেখতে পাচ্ছেন হার্ডওয়ার্সের দোকান। আর এরপর বিভিন্ন পাথরের দেখুন বিভিন্ন জিনিস দোকান, এই একটি দোকান দেখুন অসাধারণ সুন্দরভাবে আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই একটি মনোহরি দোকান, that is cosmetic, golgappa, fuchka দেখতে পাচ্ছেন, পুফি। এরপর কুলফি মালাই, মেলা মানে কুলফি মালাই তো থাকবেই। দেখুন বাচ্চারা জাম করছে খুব সুন্দরভাবে। এই দেখুন সেলফি তোলার জন্য ব্যস্ত, খুব সুন্দর। ঘুগনি, মেলা মানে গরম গরম ঘুগনি তো থাকবেই। দেখুন এরপরে একটি কার রাইড দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাছ থেকে দেখাচ্ছি, ফুচকা, গোলগাপ্পা। এরপর আস্তে আস্তে আরও দেখানোর চেষ্টা করব। দেখুন সবাই ঘুগনি খাচ্ছে। আর একটি বাচ্চাদের হেয়ার বেল্ট, বিভিন্ন কালারের বিভিন্ন ফুলের। আর চলুন পাপড়ি চাট সেন্টার দেখালাম, পাপড়ি চাট সেন্টার। এরপর আস্তে আস্তে প্রবেশ করছি। এরপর চলুন, প্রচণ্ড ভিড়, ভিড়ের মাঝে আমাকে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন মেলা মানেই শুধু ভিড় আর ভিড়, প্রচণ্ড ভিড়, যেদিকে যাচ্ছি সেদিকেই ভিড়, প্রচণ্ড ভিড়ের মধ্যে video বানাচ্ছি। দেখুন অসাধারণ সুন্দরভাবে দেখাচ্ছি। এই একটি দেখতে পাচ্ছেন কুড়ি টাকার হোলসেলার দোকান, দেখতে পাচ্ছেন হরেক মাল কুড়ি টাকা। আর একটি কসমেটিক। চলুন এরপর স্টলের দিকে আরও দেখাচ্ছি আপনাদের। এরপর দেখাবো পাঁশকুড়ার চপ। এই দেখুন বড় বড় গলদা চিংড়ি, বাগদা চিংড়ির পাঁশকুড়ার বিখ্যাত হিমসাগর চপ। দেখছেন সবাই খাচ্ছে, দারুণ টেস্ট। সোনার বাংলা একটি রেস্টুরেন্ট, একটি খুব বড় রেস্টুরেন্ট হয়েছে এখানে, এখানে খুব সুন্দর। এরপর চলুন আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি। এরপর আস্তে আস্তে আপনাদের দেখাবো হরেক মাল চল্লিশ টাকার দোকান একটি রয়েছে এখানে। এদের দুই পাশে রয়েছে দেখুন, এখানে বিভিন্ন জিনিসপত্রের দোকানও রয়েছে। দেখুন এরা হরেক মাল পঁয়ত্রিশ টাকা। একটি দোকান কসমেটিক মেয়েদের মনোহরির দোকান। এরপর আস্তে আস্তে মেলার ভিতরে প্রবেশ করছি। আপনাদের খুব কম টাইমের মধ্যে মেলা দেখাবার চেষ্টা করছি। আমি তো সারাদিন ধরে অনেক দিন ঘুরলাম, অনেকক্ষণ ধরেই ঘুরলাম, বহু সময় ধরে আপনাদের খুব কম সময়ের মধ্যে দেখাবো, মাত্র ছ মিনিটে। চলুন এরপর দেখাই। এই দেখুন একটি চীনামাটির কাপ ডিশের দোকান। এরপর আস্তে আস্তে ভিতরে আরও প্রবেশ করছি। এরপর দেখাচ্ছি দেখুন একটি মহিলাদের ব্যাগের দোকান, বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে। হরেক মাল দশ টাকা। দেখতে পাচ্ছেন হরেক মাল স্টলগুলোতে বেশি ভিড়। হরেক মাল ষাট টাকা।
দেখুন, এ একটি ফুলদানির দোকান, ফুলের দোকান, খুব সুন্দরভাবে ঘর সাজানোর জন্য। এ একটি চেনামারির কাপড়ের দোকান, হাতে টেটু আছে দেখতে পাচ্ছেন, life time colouring tattoo shop. মেলা মানে তো গরম গরম পাঁপড় থাকবেই, সাবু পাঁপড়। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।